এসএসসি সিলেবাসের বারো অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এই সৃজনশীলটার সলিউশন করব। ফার্স্টে দেখো আমরা ক নাম্বার প্রশ্নের সলিউশনটা করি। নিঃসরণ কাকে বলে? সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াটাকে বলা হয় নিঃসরণ। দেখো এটা যদি গ্যাস ভর্তি একটা সিলিন্ডার হয় তাহলে দেখো এই জায়গায় যদি আমরা পুশ করি, চাপ প্রয়োগ করি, তাহলে এখানে যে সরু ছিদ্রপথটা আছে ওইটার দিয়ে যে সজোরে যদি গ্যাসটা বের হয়ে যায় তাহলে ওইটার নাম হলো নিঃসরণ। আর আজকের সৃজনশীলটা যারা ধৈর্য নিয়ে করবা তারা অনেকগুলা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু জানতে পারবা। চলো একটা একটা করে শিখে ফেলি। এখন চলো আমরা এই মোমের দহনে কি ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো, এই খ নাম্বারটার সলিউশন করি। দেখো মোমের যদি আমরা পরিবর্তন ঘটাই মূলত দুই ধরনের পরিবর্তন হয়, সেই পরিবর্তনগুলোই আমরা এখন দেখব। দেখো দেখো এটা হচ্ছে মোম, এটা হচ্ছে মোম, এটা হলো কঠিন মোম। এটার মধ্যে যদি তাপ দেই তাহলে দেখো কঠিন মোমগুলো তরলে রূপান্তরিত হয়। আবার তুমি যদি আগুনটা বন্ধ করে দাও তখন আবার ঠান্ডা করলে তরল মোমটা কঠিনে রূপান্তরিত হবে। তাহলে আমরা কি দেখলাম, কঠিন মোমরে তাপ দিলে তরল মোম হয়, আর তরল মোমরে শীতল করলে আবার কঠিন মোমে রূপান্তরিত হয়। তাহলে জাস্ট পদার্থের অবস্থার বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটছে না, এর জন্য এটার নাম হলো তোমার ভৌত পরিবর্তন। কি পরিবর্তন? ভৌত পরিবর্তন। আবার এখানে দেখো জাস্ট আগুন জ্বালানোর কারণে এখান থেকে আমরা পাবো কার্বন ডাই অক্সাইড আর পাবো জলীয় বাষ্প। তাহলে দেখো কার্বন ডাই অক্সাইড আর জলীয় বাষ্প, এটা থেকে কি পুনরায় মোম তৈরি করা সম্ভব না? যেহেতু এখানে যেহেতু পদার্থের অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন ঘটে গেছে, সুতরাং এটা হচ্ছে তোমার রাসায়নিক পরিবর্তন। কি পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। তাহলে এটা ছিল ভৌত পরিবর্তন, এটা হলো রাসায়নিক পরিবর্তন। এখন আসো এটা আমরা আরেকটু ক্লিয়ারলি ভাবে বোঝার চেষ্টা করি। দেখো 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 আমাদের হচ্ছে সুতা, এই সুতার মধ্যে যখন আমরা আগুন ধরিয়ে দিলাম তখন এই কঠিন মোমটা, এই কঠিন মোমটা দেখো জাস্ট কি রূপান্তরিত হচ্ছে, দেখো এখানে তরলে রূপান্তরিত হচ্ছে, তরলে রূপান্তর হয়ে গেছে অলরেডি। এখন এটা যদি আমরা বন্ধ করে দেই তখন আবার এই তরল মোমটাই কিছুক্ষণ পরে আবার দেখবা কঠিন মোমে রূপান্তরিত হয়ে গেছে। এটা যদি আমরা আরেকটু ক্লিয়ারলি ভাবে বোঝার চেষ্টা করি, দেখো তো এই যে আমাদের মোমবাতি অলরেডি জ্বলতেছে, জ্বলার কারণে দেখো আমাদের যে অক্সিজেনের সহায়তায় কিন্তু মোমবাতিটা জ্বলতেছে। জ্বলার কারণে দেখো আমরা কি পাচ্ছি, হিট পাচ্ছি। হিট মানে কি তাপ, তাপ পাচ্ছি, আর কার্বন ডাই অক্সাইড পাচ্ছি, আর পাচ্ছি আমরা এই যে ওয়াটার মানে জলীয় বাষ্পটা পাচ্ছি এখানে, আর এখান থেকেও তাপ পাচ্ছি। তাহলে টোটাল এই মোমবাতি আর জ্বলানোর কারণে আমরা কি কি পাচ্ছি দেখো, তাপ, কার্বন ডাই অক্সাইড আর হলো জলীয় বাষ্প। তাহলে এই যে পরিবর্তনটা হচ্ছে, এই যে জলীয় বাষ্প উৎপন্ন হচ্ছে, তাপ, তারপরে কার্বন ডাই অক্সাইড, এইগুলো হচ্ছে তোমার রাসায়নিক পরিবর্তন। কি পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। আর এই পয়েন্টটাতে যে মোমগুলা দেখো এই যে গলতেছে, এই যে গলতেছে, ওইটা হলো তার ভৌত পরিবর্তন। কি পরিবর্তন বলো? ভৌত পরিবর্তন। কেন ভৌত পরিবর্তন? কারণ এই যে কঠিনটা তরলে রূপান্তরিত হচ্ছে, আবার এটা যখন বন্ধ করে দিবা তখন এই তরলগুলো আবার কঠিনে রূপান্তরিত হবে। এখন চলো আমরা এই মোমের বিক্রিয়াটা দেখে ফেলি। এটা হচ্ছে মোম, C twenty five H fifty two, এটাকে যদি আমরা অক্সিজেনের উপস্থিতিতে দহন করি তাহলে পাবো কার্বন ডাইঅক্সাইড গ্যাস, জলীয় বাষ্প, তাপ আর আলো, যেগুলো অলরেডি আমি তোমাদেরকে চিত্রের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। এখন চলে গ নাম্বার প্রশ্নের সলিউশন করি। দেখো গ নাম্বারে কি বলছে, কি পরিমাণ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে দুশো পঞ্চাশ গ্রাম এ উৎপন্ন হবে নির্ণয় করো। দেখো ফার্স্টে আমাদের এ যৌগটা তৈরি করতে হবে। তো এ যৌগটা যদি তৈরি করতে চাও তাহলে দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে ক্লোরিনের বিক্রিয়া ঘটাবা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে যে যৌগটা তৈরি হবে সেই যৌগটা হলো ব্লিচিং পাউডার। সংকেত কি বলো, C A O C L C L. আর এটার রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইট। এখন এটাকে তুমি মজা করে এভাবে বলতে পারো কে ও শিয়াল শিয়াল, শর্টকাট টেকনিক, কে ও শিয়াল শিয়াল, ব্লিচিং পাউডারের শর্টকাট নাম এভাবে মনে রাখতে পারো। এখন আসো মূল প্রশ্নে যাই, কি পরিমাণ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে দুইশো পঞ্চাশ গ্রাম এ যৌগ উৎপন্ন হবে? তার মানে আমাদের মূল মিশনটা হচ্ছে এটা দুইশো পঞ্চাশ গ্রাম তৈরি করতে চাই, এটা দুইশো পঞ্চাশ গ্রাম তৈরি করতে চাই, তাহলে এটা কি পরিমাণ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড লাগবে এটা আমার বের করতে হবে। তাহলে ফার্স্টে এই দুটো যৌগের আণবিক ভর বের করে ফেলো। দেখো কিভাবে বের করে আমরা আণবিক ভরগুলো। দেখো এখানে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামের ভর কত বলো চল্লিশ প্লাস, দেখো সে এখানে আমাদের অক্সিজেন করে একটা, এর ভর হলো ষোলো প্লাস, দেখো ক্লোরিন আছে একটা একটা দুইটা, তাহলে দুইটা ক্লোরিনের ভর কত বলো, একটার হলো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, যেহেতু দুইটা আমরা নিচে দুইটা গুণ করে দাও, তাহলে দেখো এখানে টোটাল আসতেছে হলো ছাপ্পান্ন যোগ হলো একাত্তর, এই দুটো যদি যোগ করো তা আসবে হলো একশো সাতাইশ, তাহলে একশো সাতাইশ গ্রাম। এখন আসলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ভরটা বের করে ফেলি। ক্যালসিয়ামের কত বলো চল্লিশ প্লাস দেখো দুটো অক্সিজেন, একটাই ষোলো হলে দুটাই বত্রিশ প্লাস দুটা হাইড্রোজেনের জন্য দুই, তাহলে টোটাল কত হয় হিসাব নিকাশ করলে চুয়াত্তর গ্রাম হবে। তাহলে এখান থেকে আমরা মাদার ইকুয়েশনটা টান দিয়ে দেই, তার মানে আমাদের বের করতে হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ, তাহলে এটাকে ডান পাশে রাখবো, আর যেহেতু এটা এটার পরিমাণ দেওয়া আছে আমাদের, এটা বাম পাশে রাখবো। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, একশো সাতাশ গ্রাম ব্লিচিং পাউডার তৈরি করতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড লাগে কত গ্রাম বলো, চুয়াত্তর গ্রাম। তাহলে বলো তো এখানে এক গ্রাম যদি আমরা তৈরি করতে চাই ব্লিচিং পাউডার তৈরি করতে কতগুলা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড লাগবে বলো, চুয়াত্তর ভাগ হলো একশো সাতাইশ। তাহলে দেখো ব্লিচিং পাউডারের পরিমাণ দেওয়া আছে দুইশো পঞ্চাশ গ্রাম, কত গ্রাম বলো দুইশো পঞ্চাশ গ্রাম। তাহলে এটা তৈরি করতে কতটুকু লাগবে বলো, চুয়াত্তর গুণন দুইশো পঞ্চাশ ভাগ হলো একশো সাতাইশ।
সাতাইশ দিয়ে, তাহলে আসে দেখো একশো সমান আসে একশো পঁয়তাল্লিশ পয়েন্ট সিক্স সিক্স গ্রাম। তার মানে হচ্ছে আমরা যদি দুইশো পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট অর্থাৎ ব্লিচিং পাউডার তৈরি করতে চাই, তাহলে আমাকে একশো পঁয়তাল্লিশ পয়েন্ট ছয়ষট্টি গ্রাম কি লাগবে বলো? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড লাগবে। এটাই গ নাম্বার প্রশ্নের সলিউশন। চলো এই গ নাম্বার প্রশ্নের সলিউশন করি। দেখো গ নাম্বার কি বলছে, বীজ যৌগটির একটি প্রান্ত তেল বা ধুলিবালি অপসারণ করে যথাযথ ক্রিয়া কৌশলের মাধ্যমে বিশ্লেষণ করো। তার মানে আগে আমাদের যে বীজ যৌগটা এটা আমরা আসলে বের করে ফেলি। তাহলে দেখো এই যৌগটাকে লিখে ফেলো সি বারো এইচ পঁচিশ এস ও ফোর এইচ। দেখো এই যৌগটার নাম হলো lauryl hydrogen sulphate, lauryl hydrogen sulphate. এটার সাথে তুমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের রিঅ্যাকশন ঘটাও তাহলে দেখো কি ঘটে। তাহলে তুমি আগের অংশটুকু লিখে ফেলো সি বারো এইচ পঁচিশ, এটা আগের মতো লিখে ফেলো, বাট এই জায়গাটার মধ্যে এসও ফোরও লিখবা, এসও ফোরও লিখবা। কিন্তু দেখো যে এই আই এইচটা যে আছে হাইড্রোজেন, এই হাইড্রোজেনটা এই যে সোডিয়াম দ্বারা প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে হাইড্রোজেনের জায়গায় তুমি সোডিয়াম দিয়ে দাও, প্লাস দেখো এখান থেকে হাইড্রোজেন আবার এই যে এখানকার থেকে যে ওএইচ ছিল এই ওএইচ এর সাথে বিক্রিয়া করে পানি তৈরি করবে। তাহলে বলো তো আমরা যখন এই লরাইল হাইড্রোজেন সালফেটের সাথে সোডিয়াম হাইড্রোজেনের সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটালাম তখন কি উৎপন্ন হয়? Sodium lauryl sulphate. এটাই হচ্ছে ডিটারজেন্ট, সোডিয়াম লরাইল সালফেট, এটার নামই হচ্ছে ডিটারজেন্ট, আর উৎপন্ন হলো পানি। এখন আসো এই ডিটারজেন্ট কিভাবে কাপড় পরিষ্কার করে এটাই আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখে ফেলবো। ফার্স্টেই বলছিলাম আজকের ক্লাসটা যারা লাস্ট পর্যন্ত দেখবা অনেকগুলা জিনিস ক্লিয়ার হয়ে যাবে। এখন আসো আমরা আরো দুটো জিনিস শিখবো, সেটা হচ্ছে একটা হলো হাইড্রোফোবিক আর একটা হলো হাইড্রোফিলিক। এখন আসো হাইড্রোফোবিকটা কি এটা বোঝার চেষ্টা করো। দেখো হাইড্রোফোবিক, হাইড্রো শব্দের অর্থ হলো পানি, হাইড্রো শব্দের অর্থ কি বলো? পানি, আর ফোবিক মানে হলো ভীতি। আর এটাকে যদি আমরা একটু ভালো বাংলা ভাষায় লিখি তাহলে হবে বিকর্ষী। তার মানে হাইড্রোফোবিক মানে কি বলো? পানি বিকর্ষী, পানি বিকর্ষী, পানি বিকর্ষী মানে পানিকে বিকর্ষণ করবে। আর হাইড্রোফিলিক, হাইড্রো শব্দের অর্থ কি বলো? পানি। আজকে নতুন একটা জিনিস শিখাবো তোমাদের, খালি বলো না আমি তোমাকে ভালোবাসি, I love you, I love you, আজকের দিকে ভাষা চেঞ্জ হবে। কি চেঞ্জ দেখো, এই যে এখানে যে ফিলিক লিখছি, ফিলিক, এই ফিলিক শব্দের অর্থই হলো ভালোবাসা। ফিলিক শব্দের অর্থ কি বলো? ভালোবাসা। তাহলে আজকের দিকে কি ডায়লগ হবে বলো? I ফিলিক you. এখন আসো এই ফিলিক মানে ভালোবাসা, ভালোবাসাটাকে আমরা আরেকটা জিনিস বলতে পারি সিনোনিম আকর্ষী। তার মানে হাইড্রোফিলিক মানে হলো পানি আকর্ষী, আর এটা হলো হাইড্রোফোবিক মানে হলো পানি বিকর্ষী। এখন প্রশ্ন, স্যার ডিটারজেন্ট দিয়ে কাপড় পরিষ্কার করবো, এগুলোর মধ্যে আবার হান্দাই গেলেন কেন? কেন হান্দাইলাম এটা একটু এখন বুঝবা। দেখো এই যে ডিটারজেন্টটা দেখো, এখানে ডিটারজেন্টের সংকেতটা আমরা আরেকবার একটু লিখে ফেলি।
সি বারো এইচ পঁচিশ এস ও ফোর আর হলো সোডিয়াম। দেখ এটা যদি তোরা, এটা ভালো করে বুঝিস, এটা যদি তোরা পানির মধ্যে চুবাস ডিটারজেন্টটা, তাহলে ডিটারজেন্টের দুইটা অংশ ক্রিয়েট হবে। একটা হলো দেখ যে সোডিয়ামটা প্লাস অবস্থায় চলে যাবে, সোডিয়াম কি অবস্থায় চলে যাবে বল? প্লাস অবস্থায় চলে যাবে। আর এই যে সালফেট যেটা মাইনাস অবস্থায় থাকবে। এখন এই যে অংশটা, এই যে অংশটা খুব ভালো করে খেয়াল করতে হবে কিন্তু, এই যে অংশটা, এই যে হাইড্রোকার্বন অংশটা, এটার নাম হলো লেস, এটার নাম কি বল? লেস। আর এই যে মাইনাস অংশটা, এটার নাম হলো মাথা, এর নাম কি বল? মাথা। তাহলে এই যে লেজ যে অংশটা আছে এটা হলো হাইড্রোকার্বন অংশ। কি অংশ? হাইড্রোকার্বন অংশ। আর এটা হলো হাইড্রোফোবিক। এটা কি? এটা পানিকে বিকর্ষণ করবে। লেজ অংশটা কি করবে? পানিকে বিকর্ষণ করবে। তাহলে আমরা হাইড্রোফোবিক বলবো কাকে বলো? লেজকে। লেজ কোনটা? সি বারো এইচ পঁচিশ। আর এটাকে যখন আমরা লিখবো, দেখ মূলত না একটা জিনিস শিখে রাখ, যেগুলো সি বারো কিন্তু যেভাবে লিখতে হয় C H three C H two দিয়া এভাবে খালি কন্টিনিউ করানো লাগবো, বারোটা পর্যন্ত লিখন লাগবো। কিন্তু এটা আমরা টেকনিক্যালি এইভাবে লিখবো। দেখ এইভাবে লিখলাম। তাহলে এটা কি অংশ বল? এটা হলো হাইড্রোকার্বন অংশ। কি অংশ বল? হাইড্রোকার্বন অংশ। এটার আরেকটা নাম কি বল? লেজ। এটার নাম কি বল? লেজ। আর এসও ফোর যে মাইনাস, ওইটা হলো মাথা। তাহলে জাস্ট মাথাটা দেখে আমি এইভাবে লিখলাম, মাইনাস দিয়ে লিখলাম। মাইনাস দিয়ে বুঝবি যে এখানে এসও ফোর মাইনাস আছে। আর এই যে দেখ সোডিয়াম প্লাস, এ তো প্লাস হিসাবে থাকবে। ওইটা কিভাবে থাকবে দেখ, ওইটা পাশে জাস্ট প্লাস আকারে অবস্থান করবো এটার পাশে। তাহলে এটা হলো লেজ, এটা হলো হাইড্রোফোবিক অংশ। আর এই যে মাথাটা যে দেখতেছো এসও ফোর মাইনাস, ওটা হলো পানি আকর্ষণ করবে, এটার নাম হলো হাইড্রোফিলিক। তাহলে এই অংশটা কি বল? হাইড্রোফিলিক। এটা হলো এটার মাথা, এটা হলো হাইড্রোফিলিক। আর এটা হলো লেস, এই লেসটাই আমি এইভাবে লিখছি এইভাবে। আর যেটা দিয়ে আবার কনফিউশন বাজাস না, উল্টা পাল্টা বাজাস না, মানে এটা হলো লেস ভাই, এটা ভালো করে দেখ, যেটা হলো লেজ। লেজটা কি বল? হাইড্রোফোবিক, মানে পানি বিকর্ষী, এটা হলো পানি বিকর্ষী। আর এই যে মাথা, এটা কি বল? পানি আকর্ষী। এই দুটো জিনিস ক্লিয়ার হলেই তোরা মোটামুটি বুঝ জ্বালাবি। দেখ এরপরে কি লাগাই দেখ। এখন আমরা কাপড়, এটা কাপড় নিলাম, মনে করলে এটা একটা কাপড়। আবার তোরা বলিস না এটা তো কাপড় না, এটা বুঝানি কাপড় কাপড়। এখন আয় ময়লাটা কি দেখে, এই যে ময়লা হইলো তেল বা গ্রিজ জাতীয় পদার্থ, তেল বা গ্রিজ জাতীয় পদার্থ। এই যেটা হলো ময়লা, মনে করলে ময়লা ময়লা। তো এই ময়লাটা দেখ এখন কাপড় থেকে কিভাবে উঠায়। তাহলে বলছে আমাদের ডিটারজেন্টের কয়টা অংশ, এটা লেজ আর এটা হলো মাথা, এটা হলো মাথা, এটা হলো লেজ। এই যে লেজগুলা দেখ, ও না একটা জিনিস শুই না রাখ, এই যে ময়লাটা যে আছে না, এটা আবার হাইড্রোফোবিক, মানে পানি বিকর্ষী, মানে তেল বা চর্বি কিন্তু পানিতে মিশে না। বিশ্বাস না হয় তুই বলে তেল ডাইকা দে, ঢেলে দেখ পানির মধ্যে তেল কিন্তু মিশবো না।
এর জন্য দেখ এটা হচ্ছে এই যে এই যে ময়লাটা, ময়লার তেল বা গ্রিজ জাতীয় পদার্থ, এটাও কিন্তু পানি বিকর্ষী, এটা এটাও হাইড্রোফোবিক। এর জন্য এই যে দেখ লেজ অংশটাও কিন্তু হাইড্রোফোবিক, এর জন্য এটার সাথে জাস্ট এভাবে ঢুকে যাব, এভাবে এভাবে ঢুকে যাবো। এটা হলো মাথা, মাথাটা কি মাইনাস, আর পাশাপাশি কি থাকবে সোডিয়াম প্লাস, পাশাপাশি কি থাকবে বল সোডিয়াম প্লাস। দেখ এটা কি বল, এটা হলো লেস, লেস ময়লার মধ্যে ঢুকে যাবো, এটা হলো মাইনাস, এটা হলো প্লাস। এভাবে তুই যখন জাস্ট কাপড়টাকে এভাবে কাচবি তখন এই যে হাইড্রোকার্বন অংশটা, এই যে হাইড্রোকার্বন যে অংশটা আছে এটা কি করবে, ময়লাটাকে উড়াই নিয়ে চলে যাবে, ময়লাটাকে উড়াই নিয়ে চলে যাবে। আর তুই যখন পানির পানি দিবি, পানি দিলে পরে এই যে মাইনাস বা প্লাস অংশটা আছে, এই যে মাইনাস অংশটা, এটা কিন্তু পানি আকর্ষে, এটা পানির সাথে মিশা যাবো, আর যে ময়লাটা পানির সাথে গাদা আকারে চলে যাব। তো তোরা কি বুঝলি না বুঝস নাই? না বুঝলে কমেন্ট কর, এটা আবারও বুঝাবো, বুঝছস তো? কারণ এটা কনফিউশনাল একটা টপিক্স, অনেকেই কিন্তু বুঝস না, এর জন্য আমি ভেঙ্গে ভেঙ্গে বোঝানোর চেষ্টা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।